আগামী পর্বের জন্য স্ক্রিপ্ট আকারে রিভিউ নিচে দেওয়া হল। পরিণীতা, আগামী পর্বের ঝলক। তারিখ 16/12/2025। স্থান অফিসের অভ্যন্তর বা রাইয়ান ও পারুলের ঘর। দৃশ্য 1, সিইও ম্যামের কেবিনে অপমান ও সত্যের মুখোমুখি। পারুল সিইও ম্যামের কেবিনে প্রবেশ করে। সিইও ম্যাম সংযুক্তা মাথা নিচু করে বসে আছেন, চোখে শূন্য দৃষ্টি, চেয়ার উল্টানো। পারুল শান্ত কিন্তু দৃঢ় স্বরে, ম্যাডাম, আপনার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল না। সিইও ম্যাম সংযুক্তা চিৎকার করে, চুপ করো! তুমি আমার সব দিক থেকে শেষ করে দিয়েছ। তোমার জন্য আমার এতদিনের পরিশ্রম, সম্মান সব ধুলোয় মিশে গেল। পারুল, সম্মান কি এত সহজে ধুলোয় মেশে ম্যাডাম? আপনি নিজের হাতে যা করেছেন আজ তার ফল পেয়েছেন। আদালত দেখেছে, চেয়ারম্যান স্যার দেখেছেন, আপনার সব অভিযোগ মিথ্যে ছিল। আপনি ভেবেছিলেন কাউকে খারাপ প্রমাণ করে আপনি ভালো থাকতে পারবেন? সিইও ম্যাম, তুমি এই ভিডিও কোথায় পেলে? পারুল একটু হেসে, যা কিছু অন্যায় করা হয় তার প্রমাণ কোথাও না কোথাও থেকে যায় ম্যাডাম। আপনি নিজের মুখে সত্যি স্বীকার করেছেন, নিজের অজান্তেই। পারুল এক মুহূর্ত তাকায় সিইও ম্যামের দিকে। সিইও ম্যামের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে, তবে সেটা অনুশোচনার নয়, পরাজয়ের ক্রোধ। সিইও ম্যাম, আমি তোমাকে ছাড়ব না, আমি দেখব তোমরা কতদিন সুখে থাকো। পারুল কেবিন থেকে বেরিয়ে যাওয়ার সময়, আপনার যা করার ছিল তা আপনি করেছেন, আর কিচ্ছু বাকি নেই, এবার শান্তিতে থাকুন। পারুল বেরিয়ে যায়। সংযুক্তার রাগে টেবিল চাপড়ায়, পর্দা নেমে আসে। দৃশ্য 2, অফিসের ফ্লোরে আলোচনা ও ঈর্ষা। অফিসের ফ্লোরে সকলে ফিসফিস করছে। দুজন কর্মচারী শ্যামল এবং শ্রেয়া পাশাপাশি দাঁড়িয়ে। কি কাণ্ড, সংযুক্তা ম্যাডাম এত নিচে নামতে পারেন? ভিডিওটা সত্যি দেখেই মাথা ঘুরে গেল। চুপ কর, এখন এসব বলে কি হবে? দেখিস পারুল আর রাইয়ান এবার কেমন ভাব দেখাবে। আজ সকালে হাত ধরে এসেছে, দেখলে তো, যেন দেবদাস আর পার্বতী। ঠিক এই সময় পারুল আর রাইয়ান হাসি মুখে করিডোর দিয়ে হেঁটে আসে। পারুল তার ডেস্কে যাওয়ার জন্য রাইয়ানের হাত থেকে হাত ছাড়ানোর চেষ্টা করে। রাইয়ান ধীরে কানে কানে, কি হলো, সবাই দেখছে, ভুলে যাচ্ছ আমরা এখন ভালোবাসার অভিনয় করছি? আবার পারুলের হাতটা শক্ত করে ধরে, সবার দিকে তাকিয়ে হাসে। পারুল অস্বস্তি নিয়ে, রাইয়ান, এখানে সবাই আছে। রাইয়ান উচ্চস্বরে সবার উদ্দেশ্যে, হ্যাঁ সবাই আছে, আমার আর পারুলের সম্পর্কটা সবার সামনে পরিষ্কার হওয়া জরুরি। আজ থেকে এই অফিসে শুধু সত্য থাকবে। শ্রেয়া আর শ্যামলের মুখ দেখে মনে হয় তারা ঈর্ষায় জ্বলে যাচ্ছে। দৃশ্য 3, রাইয়ানের কেবিনে অভিনয়ের আড়ালে আসল অনুভূতি। রাইয়ান ও পারুল দুজনেই কেবিনের ভেতরে। দরজা বন্ধ হতেই পারুল তার হাত ছাড়িয়ে নেয় এবং একটু দূরে সরে দাঁড়ায়। স্বস্তি ও চাপ মেশানো পরিবেশ।
পারুল: যাক, আজকের মতো অভিনয়টা ভালোই হল। রাইয়ান একটু হতাশ স্বরে, অভিনয়? তোমার কি সত্যি মনে হয় এটা শুধু অভিনয়? পারুল মুখ ফিরিয়ে, আর কি মনে হবে রাইয়ান? আমরা তো নিজেদের বাঁচানোর জন্যই একসাথে থাকার সিদ্ধান্ত নিয়েছি। রাইয়ান: যখন তুমি আমার হাত ধরে অফিসে ঢুকছিলে, আমার অন্যরকম লাগছিল পারুল। তোমার চোখে ভয় বা অস্বস্তি ছিল না পারুল, বরং একটা ভরসা ছিল। পারুল থমকে গিয়ে রাইয়ানের দিকে তাকায়। আমি বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছ। রাইয়ান পারুলের দিকে এগিয়ে যায়। পারুল দুপা পিছিয়ে যায়। আমি বলতে চাইছি, এই খেলার ছলে, এই অভিনয়ের মাঝে আমাদের পুরনো ভালোবাসাটা কি একটুও জেগে উঠছে না? তোমার কি মনে হয় না এবার সত্যি সত্যি আমরা? রাইয়ান পারুলের খুব কাছে চলে আসে। পারুল চোখ নামিয়ে নেয়। তার হৃৎস্পন্দন দ্রুত হচ্ছে। রাইয়ান তার হাত ধরে। পারুল কেঁপে সরে। রাইয়ান, আমি যাই, অনেক কাজ আছে। পারুল দ্রুত কেবিন থেকে বেরিয়ে যায়। রাইয়ান তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকে, মনে একরাশ প্রশ্ন ও আশা। আগামীর ঝলক। রাইয়ান কি পারুলের প্রতি তার আসল অনুভূতি প্রকাশ করতে পারবে? পারুল কি তাদের অভিনয়ের সম্পর্কটিকে বাস্তবে রূপ দিতে রাজি হবে? সিইও ম্যামের পরাজয়ের পর কি কোনো নতুন ষড়যন্ত্রের সৃষ্টি হবে, নাকি তিনি একেবারে হাল ছেড়ে দেবেন? অফিসের অন্যান্য সহকর্মীরা কিভাবে পারুল আর রাইয়ানের এই নতুন সম্পর্ককে মেনে নেবে?